गुनाहों को माफ फरमा, गुनाह ज़ाहिरा व गुनाह बातिना को माफ फरमा, हमारे गुनाहों को माफ फरमा, गुनाह ज़ाहिरा व गुनाह बातिना को माफ फरमा। আছে না নাই? আজকে যদি সময় পাই অতি সংক্ষেপে পয়েন্টে, মানুষ যদি গুনাহ করে সে মানব জীবনে বিশটা কু খারাপ প্রভাব পড়ে, ক্ষতি হয় জীবনে, বা বিশটি ক্ষতি হয় মানুষের গুনাহ করলে। গুনার ভিতর মানুষ লেগে থাকলে, মুবতালা থাকলে মানুষের জীবন যে কি এলোমেলো হয়ে যায়, কি ক্ষতি হয়, কি খারাপ মন্দ প্রভাব পড়ে। যদি সময় পাই, একেবারে না পারলেও পয়েন্ট হলেও আপনাদের সামনে আজকে বলে যাব। বলেন ইনশা। যত খারাপ মানুষ সবে হোক, একদিন এক সময় হলেও তার মনে পড়ে আমাকে মরতে হবে, মরতে। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্দ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্দ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্দ দালান ঘর। একদিন মরতে হবে, কোনো সন্দেহ? এই কথা যখনই মনে আসে, অবাজি আমি তো নামাজ পড়ি নাই, হক হালাল মানি নাই, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, ওলামাই কেরামের বিরুদ্ধে কথা বলেছি, নাফরমানি যুগ, নাফরমানি গুনাহ যুগ, গুনাহ, শিরিক বেদাত, শিরিক বেদাত, আমার জীবন তো এলোমেলো তছনছ। এই কথা যখনই মনে আছে, কবরের কথা একসাথে মনে একটা পেরেশান, একটা ধাক্কা লাগে, একটা কষ্ট লাগে। আজকাল গুনাহ করে বার কষ্ট লাগে, তার একটা রোগ সৃষ্টি হয়ে যায়। সাত নম্বরে হলো, মানুষ যদি গুনাহ করে তাহলে তার গুনাহ ছাড়া এক ধরনের কঠিন হয়ে যায়, গুনাহ করা সহজ হয়ে যায়, আর গুনাহ থেকে বাঁচা আস্তে আস্তে তার জন্য কঠিন হয়ে যায়। আট নাম্বার হলো, মানুষ যদি গুনাহ করে মানুষের জীবন থেকে লজ্জা শরম কমিয়া যায়। হায়া শরম জাগই, গুনাহ করলে বেশি হায়া শরম কি যায়? চলে যায়, হায়া শরম চলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শিতা, যখন তোমার হায়া চলে যায় যা খুশি তা তুমি করতে পারো। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, আর ভুলে যেও না লজ্জা শরম এটা ঈমানের অঙ্গ।
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সূরাতুল মাইদা শুধুমাত্র শুরুতে দুই নম্বরে আয়াত আল্লাহ পাক বলেছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, মানুষকে নেক আর পুণ্য কাজের দিকে তাকওয়ার দিকে আহ্বান করো, সহযোগিতা করো, পরস্পর হেল্প করো মানুষকে জান্নাতে আসার জন্য, মানুষকে পূর্ণ নেক কাজের দিকে মানুষকে সহযোগিতা করো তোমার একদিন ভাইকে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ কাজ নাফরমানি সাইয়্যাদ গুনাহের দিকে স্পুনের দিকে মানুষকে ডাকিও না, সহযোগিতা করিও না, গুনাহের দিকে মানুষকে ঠেলে দিও না, নিজেও গুনাহ থেকে বাঁচো এবং তোমার দ্বীনি ভাইকে গুনাহ থেকে বাঁচাবার জন্য জীবন মরণ লড়াই চালিয়ে যাও। কার কথা? কার কথা? কিন্তু হাত তুলে বলেন কার কথা? এই গুনার জন্য আমরা বড় আতঙ্কিত। গুনাহ কি কিস্তি ডুবা দে খুদায়া, তো দরিয়া ये रहমত বহা দে খুদায়া। মনের ভিতরে আমাদের সবচেয়ে প্রধান আবেদনটাকে আল্লাহ প্রতি, আল্লাহ গুনাহকে কিস্তি ডুবা দে, গুনার কিস্তিটা ডুবিয়ে দাও, গুনাহ মাফ করে দাও। কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল, সু আমালি কাসীরা জাদু তাআতি কালিল। আয় আল্লাহ তাআলা, আমার জীবনে গুনাহ গুনাহ পাপ নাফরমানিতে ভরে গেছে। রব্বুল আলামিন, আমি যদি আমার আমলনামার দিকে তাকাই, সাগর মহাসাগর আমার জীবনে সিংহভাগ গুনাহ দেখি, আমার কাছে সওয়াব বলতে নাই। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, বলেন আমিন। বায়তুশ শরফের মোনাজাতে জিকির ইমাম বলে, हमारे गुनाहों को माफ फरमा, गुनाह ज़ाहिरा व गुनाह बातिना को माफ फरमा। আছে না নাই? আজকে যদি সময়।